রমজান মাসে আবাসিক এলাকার শপিং মল ও মার্কেটের নিরাপত্তার দায়িত্বে থাকা বেসরকারি বাহিনী প্রধানদের গ্রেফতারের অনুমতি দিয়েছেন ডিএমপি। এখন থেকে তারা পুলিশের সহযোগী হিসেবে দায়িত্ব পালন করবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। দুপুর এক ব্রিফিংয়ে কমিশনার জানান, ঈদ উপলক্ষে ব্যবসা প্রতিষ্ঠান গভীর রাত পর্যন্ত খোলা থাকবে।
কাছে আমার পাঁচশো পোস্টারিং করব লং টাইম।
পুলিশের পাশাপাশি অক্সিলিয়ারি ফোর্স হিসেবে থাকবে সহযোগী পুলিশ।
ঢাকাবাসী সাথে উপস্থিত
অপরাধী গ্রেফতারে তাদের ক্ষমতা দেওয়া হয়েছে। মব জাস্টিস প্রসঙ্গে তিনি বলেন, কারো বাসা, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালানো যাবে না।
আমি রোজা উদ্ঘাটিত হলে আমি
সন্দেহজনক কিছু মনে হলে পুলিশকে জানাতে হবে। ঈদে বাড়ি যাওয়ার আগে নিজ ঘর, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তার ব্যবস্থার দিকে খেয়াল রাখার অনুরোধ জানান ডিএমপি কমিশনার।
ঢাকাবাসীর সামনে হাজির হব বলে আমরা অক্সিলারি পুলিশ ফোর্স নিয়োগের ক্ষমতা আমার উপর আছে। যারা প্রাইভেট নিরাপত্তার লোকেরা আছে ওনাদেরকে আমি নিয়োগ দিচ্ছি এবং তাদের হাতে একটি ব্যান্ড থাকবে যে সহায়ক পুলিশ কর্মকর্তা, এবং আইন মোতাবেক যে কোনো ব্যক্তিকে ওনারা ছিনতা গ্রেপ্তারের ক্ষমতা পাবেন এবং সাথে সাথে পুলিশ অফিসারকে আইনগতভাবে যে প্রোটেকশন দেওয়া হয়েছে ওনারা সেই প্রোটেকশনটিও পাবেন।